হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব আপনারা কিভাবে দুই হাজার চব্বিশ সালে এসে আপনাদের অ্যাডসেন্সের পিন ভেরিফাই করবেন, আপনি কিভাবে পিনের জন্য আবেদন করবেন বা কিভাবে আবেদন করলে আপনি আপনার পিনটা তাড়াতাড়ি আপনার পোস্ট অফিসে পাবেন এবং পোস্ট অফিসে সেই লেটারটা আসতে আপনার কতদিন সময় লাগতে পারে। তো আমার হাতে এখন দেখতে পাচ্ছেন আপনারা দুইটা অ্যাডসেন্সের পিন আছে। তো আমি কিভাবে আমার এই দুইটা অ্যাডসেন্সের পিন হাতে পেলাম সম্পূর্ণ সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি সরাসরি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে গিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার অ্যাডসেন্সের পিনের জন্য আবেদন করবেন এবং খুব দ্রুত কিভাবে আপনার অ্যাডসেন্সের লেটারটা আপনার পোস্ট অফিসে পাবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা সরাসরি চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো ভিউয়ার্স, আমি সরাসরি চলে আসলাম আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে আসছি এবং এখানে দেখুন আমি কিন্তু আমার পিনের জন্য তাদের কাছে এখানে রিকোয়েস্ট করে রাখছি। তো এখানে আমি যখন আমি পিনের জন্য রিকোয়েস্ট করি তখন কিন্তু আমার ফার্স্টে একটা সমস্যা হয়েছিল যে আমি আমার অ্যাড্রেস যখন আমরা অ্যাকাউন্ট খোলার সময় অ্যাডসেন্সের অ্যাকাউন্ট খোলার সময় যখন আমরা অ্যাড্রেসটা দেই তখন কিন্তু আমরা এখানে কোনো ধরনের ফোন নাম্বার দেওয়ার কোনো সিস্টেম থাকে না। আর আমরা যে ফোন নাম্বারটা দিয়ে এখানে ভেরিফাই করি নাম্বার ভেরিফাই, ওই নাম্বারটা কিন্তু আমাদের এডসেন্স পিনের লেটারেও থাকে না। তো সেক্ষেত্রে যখন পোস্ট অফিসে পিন আসে তখন কিন্তু আমাদের ফোন দিতে পারে না যে একটা চিঠি আসছে আপনি নিয়ে যান এরকম কিছু, তারা জাস্ট এখানে নাম এবং অ্যাড্রেসটা দেখে। তো এক নামে কিন্তু অনেক মানুষই থাকতে পারে। তো এটা কিন্তু আমাদের জন্য একটা বড় সমস্যা। তো আপনারা অবশ্যই যখন আপনাদের পিনের জন্য আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই আপনার অ্যাড্রেসের অ্যাড্রেসের পাশে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে কোনো একটা সচল নাম্বার দিয়ে দিবেন। তো আমি যখন আমার পিনের জন্য অ্যাপ্লাই করি ফার্স্টে কিন্তু আমার পিন আসে নাই, এক মাস চলে গেছে। দেন আমি যখন নাম্বার দিয়ে এগেইন যখন আমি আমার সাবমিট করছিলাম তখন কিন্তু আমার সেই অ্যাডসেন্সের পিনটা চলে আসে। প্রায় বাইশ দিনের মাথায় আমি আমার অ্যাডসেন্সের লেটারটা আমি হাতে পাই। একসাথে কিন্তু আমি দুইটা লেটারই পাইছি, কারণ ফার্স্টে যেটা দিছিল ওইটা এখানে আটকা ছিল। দেন আমি যখন দ্বিতীয়বার যখন অ্যাপ্লাই করি তখন কিন্তু আমি নাম্বার দেওয়ার কারণে আমি তারা আমার সাথে যোগাযোগ করতে পারছে। দেন আমি কিন্তু ওই দুইটা লেটারই একসাথে হাতে পাই। তো অবশ্যই আপনারা এই ভুলটা করবেন না, আপনারা অবশ্যই আপনাদের অ্যাড্রেসের পাশে আপনাদের সচল একটা নাম্বার দিয়ে দিবেন। যে অ্যাডসেন্স থেকে পিন পাইছি আপনারা দেখুন এখানে দুইটা আমাদের অ্যাডসেন্সের চিঠি। তো এখানে কিন্তু দুইটা চিঠিতেই কিন্তু সেম আমাদের কোড দেয়া আছে, যে আমাদের ছয় ডিজিটের যে একটা কোড দিয়ে দেয় তারা চিঠির মধ্যে, তো সেম দুইটা লেটারেই কিন্তু সেম কোড। তো আপনারা যদি ফার্স্টে যে আপনারা পিনের জন্য অ্যাপ্লাই করবেন যদি আপনারা না পান সমস্যা নাই, আপনারা সেকেন্ড টাইম যে অ্যাপ্লাই করবেন তখন যে আপনি লেটার পাবেন। তো যে কোনো একটার পিন আপনি অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার এখানে আইডেন্টি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। তো আমি আমার এখানে পিনটা বসিয়ে দিচ্ছি।
আমি আমার এখানে পিনটা বসিয়ে দিছি, দেন আমরা এখানে সাবমিটে ক্লিক করব। তো আমি এখানে সাবমিটে ক্লিক করলাম। তো দেখুন এখানে কিন্তু আমার আইডেন্টি ভেরিফিকেশন সাকসেসফুল, অ্যাড্রেস ভেরিফিকেশনও আমার এখানে সাকসেসফুল। তো এখানে আমি একবার রিলোড দিই। তো রিলোড দেওয়ার পর দেখুন আমাদের এখানে যে একটা নোটিফিকেশন আসছিল, তো এটা কিন্তু এখন আর নাই। তো আমরা এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো এবং অ্যাডসেন্সের যে আমার ইনকামটা সেটা আমার সরাসরি আমার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।